আমরা হিট কালেকশন দুটা দুইটা দুই ডিজাইন হবে অনেক সুন্দর ধামাকা থাকবে তার সাথে খুবই হিট কালেকশন এগুলা এটা হবে আপনার নেভি ব্লু কালারটা দিয়ে শুরু করি প্রথমে হ্যাঁ নূর্সের বাড়িয়া অনেক হিট কালেকশন হ্যাঁ তার সাথে কিন্তু ধামাকা প্রাইস দেব বছর শেষে ধামাকা প্রাইস থাকবে হ্যাঁ একদম অকল্পনীয় প্রাইজে দেবো আমরা হ্যাঁ দেখুন নিক পোষণ থেকে নিয়ে আমরা যদি দেখাই ক্লোজ করে দেখাবো হ্যাঁ আপনার রিয়েল স্টোন করা আছে লক স্টোন করা আছে অনেক সুন্দর ভাবে আপনার নিক পোষণে পাল ওয়ার্ক করা আছে অল ওভার জমিন জুড়ে কিন্তু আপনার কর সুতো রেশমি সুতো ম্যাট সিকুয়েন্সের ওয়ার্ড দিয়ে অনেক সুন্দরভাবে দাম আনে কিন্তু কাজ চলে গেছে দেখুন কত সুন্দরভাবে কিন্তু আপনার কাজ হাতে বাঁচবে না করে করে কাজ কাজ বডি হবে ফ্রি বডি সিক্সটি প্লাস বডি লং হবে ফর্টি ফোর প্লাস ব্যাকসাইডে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন দেখুন অনেক সুন্দর সাথে কিন্তু ইনারা আসে না আপনাদের ইনারটা আলাদা নিয়ে নিতে হবে অনেক সুন্দর ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলো লাকজারি শিফোন অনেক আরামদায়ক হবে এটা বাকি পার্ট দেখিয়ে দেবো এই হচ্ছে আপনার স্লিপের পোষণটা পোষণটা ফুল স্লিপ বানিয়ে নিতে পারবেন হ্যাঁ সিলোয়ারের পোষণটা দেখে দিচ্ছে এই হচ্ছে সেলওয়ারটা জ্যাকওয়ার্ট দেখুন ইটালিয়ান মালাই সিল্কের ভিতরে হবে অনেক সুন্দর এবং চমৎকার এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা জানেন এই ভিডিওতে যুবক ধামাকা প্রাইস এটা হবে দোপাট্টা হ্যাঁ হ্যাঁ এই দেখুন দুপারটা এটা হচ্ছে কন্ট্রাস্ট দুপারটা হবে ব্ল্যাক এর ভিতরে কালো সুতো দিয়ে ম্যাচিং করে অনেক সুন্দর সেটা সেটা সিকোয়েন্স করা চার পাশে বর্ডার করে কিন্তু ওয়ার্ক করা এবং টার্সেল করা থাকবে কিউ টার্সেল করা থাকবে অনেক সুন্দর ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অকল্পনীয় প্রাইস দিয়ে দিচ্ছি যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন ঢাকা ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে চান অর্ডার করতে পারবেন আমাদের যে অর্ডার প্রসেসটা হবে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন ঢাকার বাইরে অনলি পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন এটা ছিল অনিয়ন কালার অনেক আপনাদের পছন্দের একটি কালার অনিয়ন কালার দেখুন হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার দুটো কালার অসাধারণ হবে অল ওভার কিন্তু সুতো আসছে কুইজ সুতোর কাজ নিচে কিন্তু দামানে কিন্তু টার্সেল করা থাকবে নিচে টার্সেল করা থাকবে দেখুন কত চমৎকার ভাবে কিন্তু কাজ একটু কিন্তু হাতে বাঁচবে না চুরিতে বাঁচবে না আংটিতে বাঁচবে না সাইডে কাজ দেখিয়ে দেবো এই হচ্ছে সাইড সেটা সেটা কাজ পেয়ে যাবেন অনেক সুন্দর ওয়াও কালেকশন পরা ওয়েডিং সিজন এখন যে কথা বানিয়ে পরে যেতে পারবেন এটা সেলওয়ারের কাপড় কাপড়ও কিন্তু আপনার কাজ করা আছে হ্যাঁ জ্যাকোয়ার্টের কাজ করা জলসাপ অনেক সুন্দর এই যে হচ্ছে স্লিপের পোষণটা দুটো স্লিপ একসাথে দেওয়া থাকবে ফুল স্লিপ দেওয়া থাকবে হ্যাঁ এটা যে বাকি পাটটা দুপাটটা এটা দুপাটটা হবে কিন্তু কন্ট্রাস্ট কন্ট্রাস্ট দুপাটটা অনেক কাপড়ে কিন্তু খুঁজেন এই দেখুন কন্ট্রাস্ট দুপাটটা অনেক সুন্দর এবং চমৎকার ফ্লাওয়ার পরা আছে সেটা সেটা এবং চারও পাশে কিন্তু বর্ডার করে দেওয়া আছে দেখুন কত সুন্দর সাইজের পাশে সব দিকে বড় মাত্র চার টাকা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ অর্ডার করে ফেলবেন